আপনি যে সন্তানকে দ্বীনের শিক্ষা না দিয়ে, ইসলামের পথে ধাবিত না করে শুধু কেবলমাত্র আপনি ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ব্যবসায়িক বানিয়েছেন, অর্থনীতিবিদ বানিয়েছেন, দুনিয়ার বড় কিছু আপনি বানিয়ে ফেলছেন, অনেক বড় বড় শিক্ষা দিয়ে শিক্ষাবিদ বানিয়েছেন, খোদার কসম করে বলতে পারি, আপনার ওই ডাক্তার ছেলে আল্লাহর আদালতে আপনার বিপক্ষে মামলা দায়ের করবে যে, আল্লাহ, আমার বাবা শুধু আমাকে ডাক্তারি পড়ালেখা করিয়েছে, আমার বাবা আমাকে বলে নাই নামাজ পড়ার জন্য, আমার বাবা আমাকে বলে নাই দ্বীনের পথে চলার জন্য, আমার বাবা আমাকে বলে নাই আপনার পরিচয় লাভ করার জন্য, আমার বাবা কেবলমাত্র আমাকে দ্বীন থেকে মাহরুম করে একমাত্র আমাকে ডাক্তার বানিয়েছে। আপনার ইঞ্জিনিয়ার ছেলে আপনার বিপক্ষে আল্লাহ পাকের দরবারে মামলা দায়ের করবে, ওগো আল্লাহ, আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, আমার বাবা আমাকে আপনার পরিচয় লাভ করার সুযোগ করে দেয় নাই, নামাজের কথাও বলে নাই, কোরআন তেলাওয়াতের কথাও বলে নাই, দ্বীনের উপর চলার জন্য আমাকে বলে নাই। আপনার অর্থনীতিবিদ ছেলে আল্লাহ পাকের আদালতে বলবেন, ওগো আল্লাহ, আমার বাবা আমাকে অর্থনীতি বিষয়ে লেখাপড়া করিয়েছেন, কিন্তু আমার বাবা আমাকে এটা বলে নাই যে দ্বীনের পথে চলার জন্য, হালাল উপার্জন করার জন্য, হালাল পথে চলবার জন্য আমার বাবা আমাকে বলে নাই। সুতরাং আপনার সন্তান আপনার বিপক্ষে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। এজন্য আমি বলবো, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, বানান, ডাক্তার বানাইতে চাইলে ডাক্তার বানান, অর্থনীতিবিদ বানাইতে চাইলে অর্থনীতিবিদ বানান, যদি আপনি যা ইচ্ছা তাই বানান, তবে আপনার সন্তানকে এমন একজন আল্লাহওয়ালা বানান যে আপনার ছেলে একজন ডাক্তার হবে, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজি হবে, আপনার ছেলে একজন ডাক্তার হবে, পাশাপাশি সে সৎ মানুষ হবে, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, পাশাপাশি সে আল্লাহওয়ালা হবে, আপনার ছেলে একজন অর্থনীতিবিদ হবে, পাশাপাশি আবার সে একজন আল্লাহওয়ালা হবে। আপনার ছেলে দুনিয়ার যা কিছু হোক, কোনো সমস্যা নাই, পাশাপাশি আপনার ছেলে বড় একজন আল্লাহওয়ালা হবে, একজন তাকওয়াবান মানুষ হবে, একজন মুত্তাকি হবে। আপনি একজন অভিভাবক হিসাবে, আপনি একজন বাবা হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য সন্তানকে দুনিয়ার জন্য, দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য যে পরিমাণ সন্তানের পেছনে মেহনত করতেছেন, সন্তানকে ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালা বানানোর জন্য ওই পরিমাণ মেহনত করতে হবে। মুহতারাম হাজরিন, আজকে আপনি বলেন যে আমার সন্তানকে প্রতিষ্ঠা করতে হবে, আমার সন্তানকে নিজের পায়ে দাঁড় করায় দিতে হবে, অথচ একবার কি কথা চিন্তা করেছেন যে আপনার সন্তানকে আল্লাহওয়ালা বানাইতে হবে, আপনার সন্তানের সামনে আল্লাহ পাকের পরিচয় ধরে তুলতে হবে, আপনার সন্তানকে আল্লাহ পাকের সাথে তাল্লুক, আল্লাহ পাকের সাথে আপনার সন্তানকে আপনি গভীর ভালোবাসার মধ্যে নিমগ্ন করে দিবেন, এটাকে কখনো চিন্তা করেছেন? আপনি আপনার সন্তানকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবেন, আপনি আপনার মেয়েকে জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচাবেন, এটাকে একবার আপনি চিন্তা করেছেন? এই চিন্তা করার সুযোগ আমাদের নেই, এই চিন্তা করার সুযোগ আমাদের নাই। চিন্তা হলো আমার সন্তানকে প্রতিষ্ঠা করতে হবে, আমার সন্তানকে ডাক্তার বানাইতে হবে, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইতে হবে, আমার সন্তানকে, হ্যাঁ, একজন শিল্পপতি বানাইতে হবে। এক একজনের এক এক স্বপ্ন। কিন্তু আমাদের স্বপ্ন হওয়া দরকার ছিল যে আমাদের সন্তানগুলো আল্লাহওয়ালা হবে, আমার সন্তান রাসূলের প্রেমিক হবে, আমার সন্তান আল্লাহর প্রেমিক হবে, আমার সন্তান ইসলামের প্রেমিক হবে। এটা হওয়া দরকার ছিল।